আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ, সতেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ, দশই রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঝিনাইদহের পান বাজারে। তো চলুন প্রিয় দর্শক, জেনে নিই আজকে পানের পাইকারি বাজার দর। ভাই, আপনার হাতে যে পান, এই পান আজকে কত করে পন?
চল্লিশ টাকা বল।
চল্লিশ টাকা পন। আপনি ব্যাপারী না কৃষক?
আমি কৃষক।
কৃষক। এই চল্লিশ টাকা আপনারা যেটা চাচ্ছেন, এটা ব্যাপারীরা কত বলছে?
আমি চাষি সত্তর টাকা, ব্যাপারে চল্লিশ টাকা বল।
ব্যাপারী চল্লিশ বলছে। ভাই, আপনারা এটা কি পান? বলি পান। এলসি। কত দাম ভাই? কত দাম? কত? নব্বই। ভাই আপনারা কত বলছেন? ব্যাপারী চাচ্ছে নব্বই, এই ব্যাপারী বলছে পঞ্চাশ, আর কৃষক বলছে নব্বই। ভাই, আপনার হাতে যে পান, এই পানের দাম কত?
এ পান দাম আছে পঁচিশ টাকা দাম বলছে।
পঁচিশ টাকা দাম বলছে। কি পান এটা?
এলসি পান।
এলসি।
এলসি পানের ছোট পান, মাজরা পান।
ভাই কটায় পন ভাই?
আশি টাকা পান ভাই।
আশি টাকায় পন। দাদা কত করে পান?
এই সাত আট দশ।
সাত আট দশ। ব্যাপারীরা কত বলছে এই পানগুলো?
এখনো দাম হয়নি এটা।
আপনি কত যাচ্ছেন?
আমি দশ টাকা চাচ্ছি।
দশ টাকা যাচ্ছেন। চাচা, আজকে পানের বাজার কিরাম যাচ্ছে?
মধ্যম বাজার আছে।
মধ্যম বাজার। চাচা পান কত করে?
পানের দাম মেলা, নিচে পাঁচ টাকা, উপরে একশো টাকা। তুই পান পান বিভিন্ন রকম, দামও বিভিন্ন রকম।
নিচেই
নিচে পাঁচ টাকা,
পাঁচ টাকা। আপনার এ পান কত? হ্যাঁ, পনেরো বিশ টাকা করে বলছে। আজকে পানের বাজারে ভালোই ভিড়। ভাই আপনার এই এইটা কি পান একটু জোরে বলেন। ভাব নাই, তো ভাবনা পড়ে গেলাম তো ভাই আজকে। তাহলে এ কত করে ভাই? ষাট টাকা। ব্যাপারীরা কত বলে? বিশ বাইশ, বিশ পঁচিশ। ছোট ভাই একটু জোরে বলেন, কত আপনার এই পানের দাম?
কুড়ি টাকা বাইশ টাকা বল।
কুড়ি বাইশ টাকা বলছে। আপনি কত যাচ্ছেন? চল্লিশ টাকা যাচ্ছেন। ভাই আপনার এই পানটা তোলে দিন, অনেক বড় মনে হচ্ছে, পান বড় মনে হচ্ছে, দেখি কেমন। এলসি, দেখি এলসি পান কত করে?
আরে সর্বনাশ, এই যে পানের রাজা ডাক বাংলার পান বলে কথা। ভাই কত করে চাচ্ছেন?
এই পানটা আশি টাকা।
আশি টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? আশি নব্বই বলছে। এ বিরাট পান, সেরা পান আজকে ডাক বাংলা বাজারের।
আসলে
আক্তার ভাই, আজকে পানের বাজার কেমন যাচ্ছে?
পানের বাজার তুলনামূলকভাবে ভালো ভাই।
তুলনামূলক ভালো, এই জন্যই পান ব্যাপারীদের মনে ইয়ে আছে, আনন্দ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাজরা জাতীয় পান।
ভাই এটা কি পান ভাই? মাজরা কত করে?
এটা এই যে স্পট আছে তো, পনেরো টাকা দাম বলা হচ্ছে।
হ্যাঁ, পনেরো টাকা দাম বলছেন।
জি,
আর আমার এই কৃষক ভাইরা কত বলছে?
কৃষক ভাই তিরিশ টাকা চাচ্ছে, কুড়ি টাকা হলে টাকা হলে দেবে এরকম বলছে।
কত? কুড়ি টাকা হলে দিয়ে দেবেন।